গল্প পয়মূর্তি কলমে সরজিৎ ঘোষ আর পাঠে আমি সানন্দা সকাল থেকেই সানাই বাজছে পাঁচ বছর পর চৌধুরী বাড়িতে আবার হই হৈ আত্মীয় স্বজনের কোলাহলে অত বড় বাড়িটা যেন গম করছে পাঁচ বছর আগের সেই দিনটার কথা মনে পড়ছে দিদিরে তিতিরের বিয়েতেও বাড়িটা ঠিক এইভাবেই সেজে উঠেছিল চৌধুরী বাড়ির যে কোনো অনুষ্ঠান মানেই আত্মীয় স্বজনের মেলা তিতিরের একমাত্র ভাই তমঘ্নর বিয়ে তিতির তো আনন্দেই আত্মহারা আনন্দ হবে নাই বা কেন একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা সেজন্যই তো বিয়ে সাত দিন আগে থেকেই তিতির চলে এসেছে বাপের বাড়িতে তবে বাপের বাড়িতে সাত দিন আগে আসা নিয়ে তিতিরের সাথে নলিনী দেবীর সে কি অশান্তি অর্থাৎ তিতিরের শাশুড়ি মা শাশুড়িকে শুনিয়ে দিয়েছে কত আর মুখ বুঝে মেনে নেওয়া যায় আশার আগের দিন বেলায় নলিনী দেবী এসে ঢুকলেন তিতিরের ঘরে তিতির তখন আলমারি থেকে বেশ কয়েকটা শাড়ি বের করে বিছানার ওপর রেখেছে ভাইয়ের বিয়েতে পড়বে বলে যে দুটো ভালো শাড়ি কিনেছে সে দুটি শাড়িও তার মধ্যে আছে বীর বেনারসিটাও বের করে আলাদা একটা প্যাকেটে রেখে ট্রলি ব্যাগটার মধ্যে শাড়িগুলো একটা একটা করে গুছিয়ে রাখছে তখন নলিনী দেবী তিতিরের এই গোজ গাছ থেকে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার বৌমা এই সন্ধেবেলায় শাড়ি ঠাড়ি বের করে গোজ গাছ করছো তা কোথাও যাবে নাকি দিদি শাশুড়ির দিকে না তাকিয়েই বলে উঠল কালই আমি বাপের বাড়ি যাব নলিনী দেবী কিছুক্ষণের জন্য থমকে গেলেন কাল কাল কি করতে যাবে বরং একেবারেই যেও আর তো কদিন পরেই তোমার ভাইয়ের বিয়ে ভাইয়ের বিয়েতে যাওয়ার জন্যই তো কালি যাব তোমার ছেলে সেটা জানে আমি ওকে বলেও দিয়েছি বিয়ে সে তো এখনো সাত আট দিন বাকি এত আগে থেকে কি কি করবে তাছাড়া আমার শরীরটা ভালো নেই আমি একা রান্না বান্না করে সামলাতে পারবো অপুর অফিস সকালে এতগুলো কাজ তুমি বরং দু তিন দিন আগে যে আমার শরীরটা ভালো থাকলে তোমাকে বলতেই হতো না এর আগেও তো গেছ কখনো কি বলেছি তোমাকে তিতির মুখে কথাগুলো লাগানোই ছিল বলল জানতাম তুমি একটা নাটক করবে আমি ভাইয়ের বিয়েতে যাব এটাই তোমার হিংসা তুমি তো কখনোই আমার ভালো দেখতে পারো না দেখছি তুমি ভেবেছো তোমার কথা শুনে নিয়ে দুদিন আগে যাব। যাবো আমি কালই যাব তাতে তোমার যা ইচ্ছে হয় করো তিতিরের এমন কড়া কড়া কথাগুলো শুনে নলিনী দেবী চু খুব নরমেশ্বরে বললেন তুমি আমাকে বলে দিলে এরপর আমি কিছুই বলব না তোমাকে বড় কষ্ট পেলাম বৌমা আমি হিংসে করি তুমি এটা আমাকে বলতে পারলে এ কথা শোনাও পাপ ঠিক আছে তুমি কালি যেও আমি সামলে দেব সত্যি কথা বলে দিয়েছি তো এখন খারাপ তো লাগবেই তোমার খারাপ লাগেনি আমার তোমার ভাইয়ের বিয়ে তুমি তো আনন্দ করবে কথাটা বলে নলিনী দেবী তিতিরের ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন সত্যি তো আনন্দ করার জন্যই তো তিতির সাত দিন আগেই চলে এসেছে সব কিছু প্ল্যান করে রেখেছে কোন দিন কোন শাড়িটা পরবে এমনকি শাড়ির সাথে কোন জুয়েলারিটা ম্যাচ করবে সেসব আগের থেকেই ঠিক করা আছে বিয়ের দিন সকাল থেকেই তিতির এমন ভাবে সেজে আছে তিতিরের ছোট পিসি তো বলেই বসলো তিতির তোকেই তো বিয়ের কোণে বলে মনে হচ্ছে কাঁচা হলুদ রঙের শাড়ি খোঁপায় গোলাপ বেশ দেখতেও লাগছে তোকে এদিকে গায়ে হলুদের অনুষ্ঠান নিয়ে হইচই শুরু হয়েছে কে যেন বলল টমকনোর গায়ে হলুদ পড়লে তবেই গায়ে হলুদ তত্ত্ব যাবে ও বাড়িতে ওদিকে তিতিরের সেজ পিসি চিৎকার করতে করতে বলছে পাঁচজন এও লাগবেই চার হয় নাকি একজন কম হচ্ছে তিতিরের ছোট বৌদি বড় জেঠুর ছেলের বউ হবার কথা গত রাত থেকেই তার আবার তাই একজনকে নতুন করে এও হতে লাগবে তিতির পাশেই ছিল তাই কথাটা তিতিরের কানে যেতেই তিতির মাকে ডেকে বলে কাউকে না পেলে আমি আছি মা আমি বরং এও হব তিতিরের এমন প্রস্তাবে তিতিরের মা অর্থাৎ তুলিকা দেবী অনীহা প্রকাশ করে বললেন তুই মনে হচ্ছে তোকে শুভ কাজে লাগবে না তিতি তখনও ভাবতে পারিনি নিজের মা এমন কথা বলবে তিতি জিজ্ঞেস করে কেন আমি আবার কি দোষ করলাম মা দোষ কিছুই না তোর তো এখনো বাচ্চা কাচ্চা হয়নি আর এটা শুভ কাজ তো বন্ধা নারীদের সব জায়গায় কাজে আসে না আচ্ছা একটু দাঁড়া তো সেজ আগে জিজ্ঞেস করিনি এ ব্যাপারে তো সেজ পিসির বিধানই দিতে পারবে দিদির মাকে বাধা দিয়ে বলে হাক মা দরকার নেই আর জিজ্ঞেস করবার তুমি নিজে যখন বলেছো তখন আর অন্য কাউকে জিজ্ঞেস করার দরকার কি বরং অন্য কাউকে দেখো তাছাড়া এও হলে আমি আর আনন্দ করব কখন আমাকে কত ছবি তুলতে হবে সরো আমি আর একটু ভালো করে সেজে নিই কথাগুলো বলেই মাকে কিছু বুঝতে না দিয়েই তিতির দৌড়ে চলে আসে চিলে কোঠার হয়ে ঘরে মায়ের কথা বাপের বাড়ি আসার পর থেকে নিজের পিসি মাসি আত্মীয় স্বজন কেউ তো বলতে বাকি রাখেনি সবার একটাই কথা কেন বাচ্চা হয়নি কবে আর হবে তিতির সকলের ব্যঙ্গ কথাকে হাসি মুখে উড়িয়ে দিতে পারলেও এক্ষেত্রে আর পারিনি শেষ পর্যন্ত নিজের মাও বলে হলো তার নিজের মা তিতির দু যুগ জলে ভেসে যাচ্ছে বিয়ে হয়ে গেলে নিজের মাও কেমন যেন পর হয়ে যায় তিতির সেটা খুব ভালোভাবেই বুঝে যায় ঠাকুর ঘরে মা কালীর মূর্তির সামনে বসে তিতির কাঁদতে কাঁদতে বলে সহ্য করবার মতো শুধু শক্তি দিও মা তিন দিন হলো তিতির বাড়ি ফিরেছে মনের ভিতর এক অসহ্য যন্ত্রণা বই বেড়াচ্ছে তিতির সত্যি তো বাচ্চা না হলে মেয়েদের কত কথা শুনতে হয় ভীষণ মন খারাপ তিতিরের তিতির সে কথা কাকেই বা বলে বোঝাবে যেখানে নিজের মাও বলতে ছাড়ল না তিতির ভাবে সত্যি তো নিজের মায়ের সাথে শাশুড়ি মায়ের কত তফাত নিজের প্রতি বিরাট একটা খারাপ লাগা কাজ করতে থাকে ভাইয়ের বিয়েতে বাপের বাড়ি যাওয়া নিয়ে কত খারাপ কথা শাশুড়িকে শুনিয়ে দিয়েছিল দিদি শাশুড়ি নলিনী দেবী একটা দিনের জন্য অভিযোগ করেনি বাচ্চা কেন হয়নি বলে বরং পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ যখন নলিনী দেবীকে জিজ্ঞেস করেছে তখন তাদেরকে আচ্ছা শুনিয়ে দিয়েছেন নলিনী দেবী এক কি তো মুখের ওপর বলেই দিয়েছিলেন এটা কি গাছের ফল নাকি যখন খুশি পেরে নেব সময় হলেই হবে এ নিয়ে কথা বলতে এসো না কখনো অথচ নিজের মা ভাবলেই চোখে জল এসে যাচ্ছে তিতিরে এদিকে তিতিরের শাশুড়ি নলিনী দেবী বুঝে গেছেন তিতিরের কিছু একটা হয়েছে বাপের বাড়ি থেকে ফেরার পর থেকেই তিতিরকে কখনো এমন গোমরা মুখ করে থাকতে দেখেনি নলিনী দেবী ভাবতে থাকেন নিজে থেকে কি জিজ্ঞেস করবেন একবার যদি আবার কথা শুনিয়ে দেয় তারপর ভাবে বললে বলবে বৌমা তো পর নয় হাসি খুশিতে থাকা মেয়েটা এমন চুপচাপ থাকলে হয় কি সব সংসারেই তো ঝামেলা অশান্তি হয় তাই বলি কি এতদিন ধরে রাগ পুষে রাখবে দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু সাহস নিয়েই নলিনী দেবী আসেন দিদিদের ঘরে মৃদু সুরে বলেন বৌমা একটা কথা জিজ্ঞেস করার জন্যই তোমার ঘরে এসেছি তুমি কি সেদিন থেকেই আমার উপর রাগ করে আছো বাপের বাড়ি থেকে ফিরে তুমি মুখ ভার করে রেখেছ সব সংসারেই তো অশান্তি হয় বলো তাই বলে কি রাগ করে থাকবে আমিও তো তোমার একজন মা নলিনী দেবীর এমন কথা শুনে তিতির যেন নিজেকে ধরে রাখতে পারে না শাশুড়িকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে তিতির নলিনী দেবী তিতিরের হেন কান্নার কারণ কিছুতেই বুঝে উঠতে পারে না কান্না ভেজানো গলায় তিতির বলে আমি সত্যি খারাপ একটা মেয়ে তাই না মা প্লিজ আমাকে ক্ষমা করে দিও ক্ষমা কিসের ক্ষমা আর কে বলেছে তুমি খারাপ আমি যে অনেক খারাপ কথা বলেছি তোমাকে তুমি ক্ষমা করবে তো আমাকে কি যে বৌমা মায়ের কাছে আবার কিসের ক্ষমা তোমার মা আর আমি কি আলাদা হলাম মায়েরা কখনো আলাদা হয় নলিনী দেবীর এমন কথা শুনে তিতির ফুপিয়ে কেঁদে ওঠে আরো চোখ ভরা জল নিয়ে বলে তোমার মতো মা যে সবাই হতে পারে না যদি পারত তাহলে আমার মা কখন নই আমাকে বন্ধা বলে অচ্ছুতের চোখে না আমি আর বাপের বাড়িতে যাব না তুমি আমাকে কখনো দূরে সরিয়ে দিও না ননিনী দেবী বুকে টেনে নিয়ে বলেন পাখি নেই কেন দূরে সরাবো মায়ের ওপর রাগ করতে নেই আচ্ছা মা আমি যদি মা হতে না পারি আমি কি অচ্ছুত কে বলেছে তুমি অচ্ছুত যা তো কৃষ্ণকে গর্বে ধারণ করেনি তবুও তো চিন্তা তুমিও তুমিও মা পাবে। দিনে দাঁড়িয়ে তুমি এইসব নিয়ে ভাবছ ঈশ্বরে ভরসা রাখো বৌমা কথায় বলে যে সয় সে রয় চোখ মুছ একদিন সব ভালো হবে দেখে নিও আমাকে কখনো দূরে সরিয়ে দিও না মা কথাগুলো বলেই নলিনী দেবীর বুকে মুখ গুজে দেয় তিতির পাঁচ বছর পরের ঘটনা তিতিরের এখন সুখের সংসার কে বলেছে পর আপন হয় না আত্মার টানে মানুষ কি সুন্দরভাবে একে অপরকে নিবিড় আপন করে নেয় কিছু কিছু মানুষের মধ্যে অতিরিক্ত ভালো গুণ দিয়ে ঈশ্বর পৃথিবীতে পাঠান নলিনী দেবীও তার ব্যতিক্রম নন তা না হলে সংসারকে এমন একটা স্ত্রী দিয়ে বাঁধতে পারতেন কি ভালো মানুষের সংস্পর্শে থাকলে অন্য মানুষটাও খুব সহজেই ভালো হয়ে ওঠে কে বলবে তিতির নলিনী দেবীর ছেলের বউ অপরিচিত কেউ যদি দেখে বলে মা আর মেয়ে যেন তিতিরাজ নলিনী দেবীর কাছে আবদার রেখেছিল ফুলকো লুচি আর ছোলার ডাল খাবে নী দেবী তিতিদের পছন্দের খাবারটাই বানিয়েছে একসাথে সকলেই খেতে বসেছে ডিনার টেবিলে তখন কথাটা তুললেন নলিনী দেবী বললেন অপু আর বৌমা তোমরা দুজনেই তো আছো দেখতে দেখতে তো সময়টা কিন্তু হয়েই এলো হাতে আছে মাত্র আর একটা মাস আমার দাদু ভাইয়ের অন্নপ্রাশন বলে কথা পুরোহিত মশাইকে ডেকে একটা শুভ দিন তো দেখতে হবে কাল ছুটির দিন আছে কাল সন্ধ্যায় পুরো পুরোহিত মশাইকে আসতে বলে দি অপু হাসতে হাসতে বলে ঠাম্মা যখন আছে তখন আর নাতির চিন্তা কি কি বলো তিতির তিতির কোনো উত্তর না দিয়ে হাসতে থাকে নরী দেবী বলেন শুনলে বৌমা অপুর কথা শুনলে একটা সিরিয়াস কথা বলছি কোথায় মন দিয়ে শুনবে আরো মজা করছে আরে মা তুমি যা করবে সেটাই ভালো হবে তাছাড়া এখনও তো সময় আছে ও সব হয়ে যাবে চিন্তা করো না কথাগুলো বলে অপু মায়ের দিকে তাকায় নলিনী দেবী ছেলেকে বলেন সময় বেশি নেই আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ এত বড় কাজের আয়োজন গাঙ্গুলি বাড়ির অনুষ্ঠান তো যাহোকাহোক তো করে তোর হয় না বৌমার বাপের বাড়িতে তো গিয়ে তো বলে আসতেই হবে আগে থেকে দিনক্ষণ ঠিক না থাকলে চলবে বৌমার ভাইকেও তো ছুটি নিতে হবে একমাত্র ভাগ্নে বলে কথা মামা কোলে বসিয়ে ভাত খাওয়াবে নলিনী দেবীর পুরো কথাটা শেষ করতে না দিয়েই তিতির বলে উঠল আমার আপত্তি আছে মা আপত্তি কিসের আপত্তি বৌমা আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ করো তাতে অসুবিধা নেই আমার ছেলেকে তার মামা ভাত খাওয়াবে এটা আমি নিজেই চাইছি না নলিনী দেবী অবাক হয়ে বললেন সে কি প্রথম মুখে ভাত তো মামাকেই দিতে হয় আর এটাই তো রীতি তিতির খাওয়া থামিয়ে বলে উঠল সব ভুলে গেলে মা তোমরা ভুলে যেতে পারো আমি মা হয়ে আমি পারবো না বছর দেড়েক আগে লক্ষ্মীর অন্নপ্রাশন করব বলে যখন মাকে জানালাম মা তখন নাক সিটকে বলল অন্নপ্রাশন ও কি তোর পেটের মেয়ে নাকি যে ওর অন্নপ্রাশন করতে হবে কোন অজাত কুজাতের মেয়ে সে তোর শখ হয় যে তুই অন্নপ্রাশন করতে পারিস তাছাড়া অন্নপ্রাশন তো ছোট বাচ্চার হয় ওর অন্নপ্রাশন করার বয়স আছে দেড় বছর না দু বছর বয়স ওর সন্তিথির ওই কার না জাত জন্মে ঠিক নেই তাকে মুখে ভাত দিয়ে আমার ছেলে যাবে না যেদিন তোর নিজের পেটে একটা হবে সেদিন যাবে এসব নিয়ে বেশি আধিক্ষেতা করলে লোকে হাসবে এসব আজে বাজে কাজে আমাকে ডাকবি না বিশ্বাস কর মা সেদিন মায়ের এমন কথাগুলো আমাকে ভীষণ কষ্ট দিয়েছিল লক্ষ্মীকে দত্তক নিয়ে আমি নাকি ঘোর অমঙ্গল করেছি তাই আমার ঘরে লক্ষ্মীকে যে বা যারা অসম্মান করে তাদের কোনো ছোঁয়াই আমার প্রয়োজন নেই সে আমার যতই আপন্ন আমি বরং এটা বলবো আমার বাড়ি গোপালের অন্নপ্রাশনে আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ করবার কোনো প্রয়োজন নেই দাদু ভাইকে তাহলে কি ভাত খাওয়াবে কি আবার আমার লক্ষ্মী খাওয়াবে লক্ষ্মীকে বাড়িতে নিয়ে আসার পর থেকেই তো কিছু বদলে গেল তোমার ছেলে প্রমোশন আমার গোপালের আগমন সবই তো লক্ষ্মীর ছোঁয়াতেই প্রথম মা ডাক তো লক্ষ্মী ডেকেছে ও নামে লক্ষ্মী নয় ও আমাদের সত্যিকারের লক্ষ্মী তিতিরের কথায় সাই দিয়ে অপুও বলে ওঠে তিতির একদম ঠিক বলেছে মা আমার লক্ষ্মী মাই আমার বাড়ির সৌন্দর্য তাই লক্ষ্মীর হাতেই আমার গোপাল প্রথম অন্যের স্বাদ পা ও সব রীতিনীতিকে দূরে সরিয়ে তিতির কথাকে বড় মান্যতা দিই মাতা সন্তানের জন্য যেটা চাইবে সেটাতেই ভালো হবে তুমি শুধু আশীর্বাদ করো মা আমরা আমাদের লক্ষ্মী আর গোপালকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারি